Tripura দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হলো, শিক্ষক সংকটে স্কুলে তালা ঝুলালো ছাত্ররা। নবকুমার চৌধুরীপাড়া উচ্চ বিদ্যালয়ে অনির্দিষ্টকালের জন্য তালা ঝুলালো ছাত্র ছাত্রীরা। দাবি একটাই, স্কুলে পর্যাপ্ত সংখ্যক শিক্ষক নিয়োগ। প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষক স্বল্পতার কারণে ছাত্র ছাত্রীদের লেখাপড়া তলানিতে নেমে এসেছে। এই নিয়ে নতুন কিছু নয়, ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকারা চাহিদা অনুযায়ী শিক্ষকের জন্য কাঠালিয়া ব্লক এলাকার আইএস এর দায়িত্বে থাকা ব্রজলাল দেববর্মার নিকট বহুবার আবেদন জানিয়েছেন, কিন্তু সমস্যার কোনো সমাধান হয়নি আজও। যার পরিপ্রেক্ষিতে এদিন ছাত্রছাত্রীরা নিরুপায় হয়ে ডাবল তালা দিতে বাধ্য হয়েছেন। জানা গিয়েছে, আগামী দিনও আইএস এর কোনো সদুত্তর না পেলে বা প্রতিশ্রুতি না পেলে তালা খোলা হবে না। এই ঘটনা কাঠালিয়া ব্লকের অন্তর্গত মনাইপাতর এডিসি ভিলেজ এলাকার মিশ্র জনবসতি গ্রামীণ এলাকার নবকুমার চৌধুরীপাড়া উচ্চ বিদ্যালয়। উল্লেখ করার বিষয়, প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীর সংখ্যা 108 জন, শিক্ষক মাত্র একজন। তাও এই শিক্ষক বিএলওর দায়িত্বে থাকায় নিয়মিত স্কুলে যেতে পারেন না। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা অনেকক্ষণ অপেক্ষা করে বাড়িতে চলে আসেন। দ্বিতীয়ত, ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীর সংখ্যা 142 জন, শিক্ষকের দায়িত্বে আছেন খাতা কলমে ছয়জন, তার মধ্যে একজন বিএলওর দায়িত্বে থাকায় তিনি পঠন পাঠনের প্রতি ছাত্রছাত্রীদের সময় দেওয়া সম্ভব হয় না। অপরদিকে নেই বিজ্ঞানের শিক্ষক। এ নিয়ে অভিভাবক মহল 4 মাস আগে আইএস ব্রজলাল দেববর্মার সাথে বিক্ষোভ প্রতিবাদ সংগঠিত করে প্রতিনিধিত্বমূলক তার অফিসে গিয়ে আলোচনা করেছেন, কিন্তু তিনি প্রথমে নানা সমস্যা এবং অজুহাত দেখিয়ে শেষ পর্যন্ত প্রতিশ্রুতি দিয়েছিলেন। আজও প্রতিশ্রুতি বাস্তবায়ন করা তার পক্ষে সম্ভব হয়নি। ঠিক একই কারণে আজকেও যখন বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা তালা লাগিয়ে দেওয়া হয়, আইএসকে জানানোর পর তিনি নানা অজুহাত দেখিয়ে আসেননি, যে কারণে সংশ্লিষ্ট এলাকার অভিভাবকরাও যথেষ্ট অসন্তোষ প্রকাশ করেছেন। আইএস এর বিরুদ্ধে বিদ্যালয় পরিচালনা কমিটির চেয়ারম্যান জানিয়েছেন, শুধু শিক্ষক সম্প্রদায় নয়, আইএস এর খামখেয়ালিপনার কারণে বিদ্যালয়টি সার্বিক অবনতির দিকে এগিয়ে চলেছে। তারই পরিপ্রেক্ষিতে সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত তালা খোলা হবে না, আপাতত এমনটাই জানিয়েছেন এসএমসি কমিটির চেয়ারম্যান সঞ্জিত পাল সহ সমস্ত অভিভাবকেরা। 3 সপ্তাহ পরেও ক্ষতিপূরণ পেলেন না বন্যা দুর্গত কৃষকরা। রাজ্যে ভয়াবহ বন্যার 3 সপ্তাহ কেটে গেলেও সরকারিভাবে এখনও কোনো সাহায্য পাননি বন্যার জলে ফসলের মাঠ, গৃহপালিত গরু, ছাগল ও পুকুর ভেসে যাওয়া বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষজনেরা।
প্রশাসনের সূত্রে খবর, বিপর্যয় মোকাবেলা তহবিল থেকে শুধুমাত্র বন্যার কারণে ও ভূমিধসে মৃত্যু হওয়া 36 জনের পরিবারকে এবং ঘরবাড়ি ভেঙে যাওয়া মানুষজনদের আর্থিকভাবে ক্ষতিপূরণ দেওয়ার প্রক্রিয়া চলছে। যদিও এখনও সব ক্ষতিগ্রস্তদের কাছে ডিজিটাল পদ্ধতি ব্যবহার করে ক্ষতিপূরণের টাকা দিতে পারেনি প্রশাসন। নথিভুক্ত শ্রমিকদের আর্থিক সাহায্য করা হবে বলে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেও রাজ্যের সরকারি খাতায় নথিভুক্ত হওয়া শ্রমিকের সংখ্যা একেবারে নগণ্য। প্রিয়জন হারানো এবং ঘরবাড়ি হারানো পরিবার ছাড়াও বহু পরিবার বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে অর্থ উপার্জনের সুযোগ হারিয়েছেন। ধানের ক্ষেত ও সবজির মাঠ নষ্ট হয়ে গিয়েছে। বহু কৃষকদের খেতে সবজি না থাকায় উপার্জনের পথ বন্ধ হয়ে গিয়েছে বহু কৃষকের। বিপর্যয় মোকাবেলা তহবিলের নির্দেশিকা অনুসারে নামে মাত্র ক্ষতিপূরণ পাবেন কৃষক ও মৎস্য চাষিরা। 2023 সালের অক্টোবর মাসে রাজ্যে ভয়াবহ বন্যার 3 সপ্তাহ কেটে গেলেও সরকারিভাবে এখনও কোনো সাহায্য পাননি বন্যার জলে। 2023 সালের অক্টোবর মাসে তৈরি হওয়া নির্দেশিকা মূলে কৃষকরা ধানের জন্য নষ্ট হলে ক্ষতিপূরণ পাবেন হেক্টরে 8,500 টাকা ও নষ্ট হলে পাবেন প্রতি হেক্টরে 10,000 টাকা। পানের ক্ষেত নষ্ট হলে পান চাষিরা ক্ষতিপূরণ পাবেন প্রতি হেক্টরে মাত্র 17,000 টাকা। চাষিদের বক্তব্য, এই ক্ষতিপূরণ তাদের জমি প্রস্তুতি খরচের 5% না। এই অবস্থায় রাজ্য সরকার বিপর্যয় মোকাবেলা তহবিল থেকে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশিকা বদল নতুন বিকল্প হিসেবে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে খুব অল্প সময়ের মধ্যে বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিকভাবে সহায়তা করে রাজ্যের কৃষকদের স্বাবলম্বী করতে পারে। বন্যার পর বিভিন্ন রাজ্য সরকার, ব্যক্তি ও প্রতিষ্ঠান মুখ্যমন্ত্রী তহবিলে প্রচুর টাকা দান করছেন বলে প্রতিদিনই শোনা যাচ্ছে। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে বন্যা দুর্গত মানুষদের সাহায্য করছে বলে এমন খবর পাওয়া যাচ্ছে না। আগরতলায় বিক্ষোভ অঙ্গনওয়াড়ি কর্মীদের। আদালতের রায় সত্ত্বেও রাজ্য সরকার এখনও অঙ্গনওয়াড়ি কর্মীদের দীর্ঘদিনের দাবি এখনও বাস্তবায়িত করেনি। আর এতে করে স্বাভাবিকভাবেই ক্ষোভে ফুঁসছেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধীনে নিযুক্ত অঙ্গনওয়াড়ি কর্মীরা। প্রায় প্রতিদিনই নিজেদের দাবি আদায়ের লক্ষ্যে রাস্তায় নামছেন তারা, কিন্তু কোনো সুফল নেই। এই অবস্থায় নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট 7 দফা দাবিকে সামনে রেখে এবার রাস্তায় নামল ভারতীয় জনতা মজদুর সংঘ অনুমোদিত আমরা অঙ্গনওয়াড়ি কর্মী সংগঠন। দাবি আদায়ের লক্ষ্যে বৃহস্পতিবার আগরতলা সিটি সেন্টারের সামনে বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করেছেন তারা। তাদের দাবি, গ্র্যাচুইটি প্রদান, পেনশন চালু, সরকারের ঘোষণা অনুযায়ী মোবাইল বিল প্রদান ইত্যাদি। এই দাবিগুলিকে সামনে রেখেই এদিন সংগঠিত বিক্ষোভ কর্মসূচি থেকে এক প্রতিনিধি দল সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকের সাথে মিলিত হয়ে স্মারকলিপি তুলে দিয়েছেন।
গণডেপুটেশন কর্মসূচির নেতৃত্ব দিয়েছেন সংগঠনের রাজ্যসভা নেত্রী দীপিকা চক্রবর্তী। শ্রীমতী চক্রবর্তী এদিন অঙ্গনওয়াড়ি কর্মীদের বর্তমান জটিল পরিস্থিতির তথ্য তুলে ধরে রাজ্য সরকারের প্রধান রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে অবিলম্বে দাবিগুলি বাস্তবায়নের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানিয়েছেন। সেমিস্টারের ফলাফলে কেলেঙ্কারি, রাজধানীতে পথ অবরোধ বিক্ষোভ। পাস করে দেওয়ার দাবি নিয়ে রাস্তা অবরোধে নেমে স্কুল ছাত্র থেকে শুরু করে মহিলা ও সাধারণ পথচারীদের হেনস্থা কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের। ঘটনা রাজ্যের কোনো মহকুমা কিংবা জেলা শহরে নয়, খোদ রাজধানী আগরতলা শহরের বুকে। শিক্ষা ভবনের সামনে অবলা চৌমুহনীতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত ছাত্রছাত্রীদের এই অবরোধকে ঘিরে একসময় তৈরি হয়েছে চাপা উত্তেজনা। বেশ কিছু সময় অবরোধ চলার পর দপ্তরের আধিকারিকদের সাথে কথা বলে অবরোধ প্রত্যাহার করে নিয়েছেন ছাত্রছাত্রীরা। রাজ্যের বিভিন্ন কলেজগুলিতে পাঠরত ছাত্রছাত্রীদের প্রথম সেমিস্টারের পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়েছে সম্প্রতি। তাতে দেখা গিয়েছে প্রথম সেমিস্টারের পরীক্ষায় বসা 18,064 জন ছাত্রছাত্রীর মধ্যে উত্তীর্ণ হয়েছেন মাত্র 2,063 জন। বিষয়টি কোনো অবস্থাতেই মেনে নিতে পারছেন না কলেজের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীরা। তাই পরীক্ষার ফলাফল পর্যালোচনার দাবিতে অতি সম্প্রতি এমবিবি ইউনিভার্সিটির সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শনে সামিল হয়েছিলেন কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা। কিন্তু তাদের এই দাবির প্রতি সহমত পোষণ করেনি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এতে করে রাজ্যের বিভিন্ন প্রান্তের সরকারি ডিগ্রি কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে ক্ষোভ যেন আরও বাড়তে থাকে, যে ক্ষোভের বহিঃপ্রকাশ বৃহস্পতিবার প্রত্যক্ষ করেছেন আগরতলা শহরবাসী। পাস করিয়ে দেওয়ার অনৈতিক দাবি নিয়ে এদিন শিক্ষা ভবন সংলগ্ন অবলা চৌমুহনীতে রাস্তা অবরোধ করেছেন কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা। এতে করে চরম দুর্ভোগে পড়েছেন যান চালক থেকে সাধারণ মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় সদরের এসডিপিও দেবপ্রসাদ রায় সহ বিশাল পুলিশ বাহিনী। অবশেষে ছাত্রছাত্রীদের এক প্রতিনিধি দল উচ্চশিক্ষা দপ্তরের আধিকারিক এর সাথে কথা বলে অবরোধ প্রত্যাহার করে নিতে বাধ্য হয়েছেন। ত্রিপুরা দর্পণ সম্পাদকীয়, বাংলাদেশে নয়া আতঙ্ক। বাংলাদেশে বর্তমানে সরকার পরিবর্তন হয়েছে, তবে গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো সরকার পরিবর্তন হয়নি। অথচ বাংলাদেশ নাকি গণপ্রজাতান্ত্রিক দেশ। বর্তমানে যারা সরকার নামক একটি স্তম্ভ এর পরিচালনা করছেন এরা সকলেই উপদেষ্টা এবং এর একজন প্রধান উপদেষ্টা আছেন। অনেকে তাকেই প্রধানমন্ত্রী বলছেন, কিন্তু আইনত তিনি প্রধানমন্ত্রী নন, একজন উপদেষ্টা মাত্র। বাংলাদেশে নাকি একটা বিপ্লব হয়েছে গত 5 আগস্ট 2024। এই বিপ্লব যারা শুরু করেছেন বা যাদের ডাকে বা নেতৃত্বে এই মহান বিপ্লব অনুষ্ঠিত হয়েছে তাদের নেতা কি, দলটির নামই বা কি, তা কেউ জানে না। স্বাভাবিক কারণেই এই বিপ্লবীদের আদর্শটা কি তাও বাংলাদেশের নাগরিক পাশাপাশি বিশ্বের নাগরিকদেরও অজানা। তবে এই প্রায় 30 দিনে এদের সরকার পরিচালনার গতি প্রকৃতি দেখে একটা ধারণা করা যেতে পারে এইমাত্র শুরুটা হয়েছিল ছাত্রদের কোটা বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে। এই দাবি যখন আদালত পর্যন্ত গড়ালো এবং আদালতের পর্যবেক্ষণ এলো, তখন দেখা গিয়েছে সরকারও আদালতের পর্যবেক্ষণের সাথে সহমত পোষণ করছেন। এরপর আন্দোলনকারী ছাত্ররা সরকারের সাথে বসে পরবর্তী পদক্ষেপ কিভাবে দেশে কার্যকর হবে, এতে তাদের মতামত ব্যক্ত করে কার্যকর করার বিষয়টি নিশ্চিত করার ব্যবস্থা হতে পারত। কিন্তু এরপরেও কোটা বিরোধী ছাত্র আন্দোলন থামেনি। অন্য দাবি সামনে এলো, শেখ হাসিনার পদত্যাগ। মাত্র 45 মিনিট সময় দেওয়া হলো প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগের জন্য। শোনা যাচ্ছে তিনি নাকি পদত্যাগ করে বাংলাদেশ সেনাবাহিনীর একটি হেলিকপ্টারে করে দেশ ছেড়েছেন। এখন এই সময়ের মধ্যে একটি সরকার গঠন করা হলো বিভিন্ন কাজে নিযুক্ত অরাজনৈতিক ব্যক্তিদের নিয়ে। তারা সকলেই বলছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে আসতে হবে, তার বিচার হবে। তাদের মতে শেখ হাসিনা একজন স্বৈরাচারী শাসক ছিলেন, অনেক অভিযোগ আছে, অনেক মামলাও হয়েছে। এটা হতেই পারে, গণতান্ত্রিক দেশে শাসন ব্যবস্থায় বিশেষ কোনো দল বা ব্যক্তির নির্দেশ কার্যকরী হয়, তবে সেই সব ব্যক্তিগণ গণতান্ত্রিকভাবে জনগণের দ্বারা নির্বাচিত হয়ে থাকেন। তাই সেই সব রাজনৈতিক দলের একটা আদর্শ থাকে, সেই আদর্শের ভিত্তিতেই দেশের জনগণ ভোট দিয়ে থাকেন এবং সংখ্যাগরিষ্ঠতার নিরিখে একটি দল ক্ষমতা ভোগ করে। আওয়ামী লীগ সহ কিছু রাজনৈতিক দল দীর্ঘ 16 বছর যাবৎ বাংলাদেশের ক্ষমতায় ছিলেন, কিন্তু কোনো গণতান্ত্রিক দলের আদর্শ যাই হোক, তা কোনো নেতৃত্বের জন্য স্বৈরাচারী হয়ে ওঠাও অমূলক কিছু নয়। বিশ্বের বহু দেশই গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের বিরুদ্ধে স্বৈরাচারী হওয়ার অভিযোগ রয়েছে। বাংলাদেশেও এমন অভিযোগ অতীতেও ছিল, আর হাসিনার রাজত্বের হয়েছে, এ নিয়েও বিতর্ক যাই হোক, স্বৈরাচারী কোনো শাসককেই জনগণ দীর্ঘদিন মেনে নিতে পারে না। তাই ভোটের মাধ্যমেই পরিবর্তন হওয়া প্রয়োজন। যদি গণতন্ত্রের এই মহান পন্থা, যা ভোটের মাধ্যমে নির্বাচন, তা যদি প্রশ্নবিদ্ধ হতে থাকে বারবার, তাহলে একসময় মানুষের ক্ষোভ জনরোষে পরিণত হতেই পারে। গত 5 আগস্টে এরকমই একটি জনরোষ প্রত্যক্ষ করা গিয়েছে বাংলাদেশে। এই পর্যন্ত কারো কিছু বলার নেই। কিন্তু এরপরই যেভাবে বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের মহান স্থপতি জাতির পিতার মূর্তি ভাঙ্গা শুরু হলো, আরো অনেক কর্মকাণ্ড সংঘটিত হলো, এতে স্পষ্ট হয়ে গেল যে এই আগস্ট বিপ্লবের সাফল্য কাদের বেশি উৎফুল্ল করেছে।